দু হাজার চোদ্দ সালের টেট কি বৈধ? দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিলের পর প্রশ্ন হাইকোর্টের যে দু হাজার চোদ্দ সালের যে টেট, অর্থাৎ প্রাইমারি টেট, ওটা কি বৈধ? প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আপনারা জানেন যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। এবার কিন্তু বিচারপতি মান্থা জানতে চেয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পাস এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে? সেই তালিকা জমা দেওয়া সম্ভব কিনা তাও জানতে চেয়েছেন তিনি। অর্থাৎ বিচারপতি মান্থা আজ কিন্তু এই প্রশ্নটি করে বসেছেন। সতেরো দফা অনিয়ম এবং যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথক না করতে পারার জেরে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসি নিয়োগের গোটা প্যানেলই বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সঙ্গে ছিলেন মোহাম্মদ সাব্বার রশিদি। এবার দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যার সামনে এসেছে একই সমস্যা সামনে এসেছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। শুক্রবার ওই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ, কি পর্যবেক্ষণ? সিবিআই এর রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটে পাস করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না। বিচারপতির প্রশ্ন, সেক্ষেত্রে ওই পরীক্ষার কি আদৌ বৈধতা থাকতে পারে? সত্যি তো থাকতে কি পারে দর্শক? বিচারপতি মান্থা জানতে চেয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পাস এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে? সেই তালিকা জমা দেওয়া সম্ভব কি না তাও জানতে চেয়েছেন তিনি। অর্থাৎ একেবারে কি সিকিউরিটি মেনটেন্সে প্রাইভেসিতে রাখতে চাইছেন নাকি দেবেন? এর পাশাপাশি তার পর্যবেক্ষণ, টেটের ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন তাদের কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? আদালত অবশ্য এসব প্রশ্নের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে পৌঁছয়নি, বরং পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে। জুন মাসের শেষে ফের ওই মামলার শুনানি হবে। এই জটিল পরিস্থিতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি মনে করেন, কারা টেট পাস করেছিলেন এবং কারা টেট পাস করেননি তা পর্ষদ বলতে পারছে না। তার ফলে এখনো পৃথক করে দেখা সম্ভব নয় যে কারা যোগ্য কারা অযোগ্য। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের পাস ফেল নিয়ে সন্দেহ থাকার কথাই নয়, কারণ সেখানে রেজাল্ট একটা পাওয়া যাবে। দু হাজার ষোলো, দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন দু হাজার চোদ্দ সালের টেট উত্তীর্ণেরা। যারা দু হাজার চোদ্দ সালে পাস করেছিল তারাই আবার পরীক্ষা দিয়েছিল। মূলত প্রাথমিক শিক্ষক পদে চাকরির আবেদনের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক, কিন্তু দু হাজার চোদ্দ কিন্তু দু হাজার চোদ্দ সালের টেট নিয়ে বিস্তর অভিযোগ আছে। সেই পরীক্ষার উত্তরপত্র ওএমআর শিট পাওয়া যাচ্ছে না বলেও আইনজীবীরা জানিয়েছেন। আদালতে এই মামলার শুনানিতে সেই উত্তরপত্র এবং তার স্ক্যান করা প্রতিলিপি নিয়েও বহু প্রশ্ন উঠেছে। সেই সব সওয়াল জবাবের ভিত্তিতে বিচারপতি মান্থা তার লিখিত নির্দেশে কিছু প্রশ্ন তুলেছেন। তার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন এসেছে, তেমনি ওই উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বে থাকা সংস্থা এস বাসুরাই অ্যান্ড কোম্পানির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। অর্থাৎ এস বাসুরাও এদের দিকেও কিন্তু একটা আঙুল উঠছে। বিচারপতি মান্থা লিখিত নির্দেশে বলেছেন যে টেট নেওয়ার ক্ষেত্রে কি নিয়ম তৈরি করা হয়েছিল তা জানা প্রয়োজন। কেন দু হাজার সতেরো সালে পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্রতিলিপি দেওয়ার সময় পর্ষদ সিট বলল এবং কেন দু হাজার বাইশ সালে তাকে ডিজিটাইজড ডেটা বলল? আরও উত্তর প্রয়োজন, সেই প্রশ্নগুলিরও উত্তর প্রয়োজন। কেনই বা টেন্ডার ছাড়াই এস বাসুরাই অ্যান্ড কোম্পানিকে বরাত দেওয়া হলো এবং কিসের ভিত্তিতে সেই বরাত দেওয়া হলো? সিবিআই তদন্তে যা উঠে এসেছে তার সম্পর্কে প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থানও জানতে চেয়েছে আদালত। এবার কিন্তু গেম ঘুরে যাবে। দু হাজার ষোলো সালে যেমন প্যানেল বাতিল হয়েছে, এবারে টেটের ঘুরতে পারে। আদালতের লিখিত নির্দেশে আরও প্রশ্ন তোলা হয়েছে, যেমন এস বসুরাই অ্যান্ড কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের তৎকালীন পর্ষদ সভাপতি ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন? আসল উত্তরপত্র কেন পর্ষদ ওই সংস্থার কাছ থেকে ফেরত চাইল না? সব নিয়ম মেনে স্ক্যান করা হয়েছিল কি করা হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি। আদালতের পর্যবেক্ষণ, বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার উত্তরপত্রই স্ক্যান করা হয়েছিল। তার কারণ দু হাজার সতেরো সালে হেমন্ত চক্রবর্তীর নামে এক পরীক্ষার্থীকে উত্তরপত্রের প্রতিলিপি দেওয়া হয়েছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে প্রায় তেরো লক্ষ উত্তরপত্র থেকে একটি উত্তরপত্রের প্রতিলিপি তৈরি করা কার্যত অসম্ভব। সিবিআই জানিয়েছে, এস বাসুরাই অ্যান্ড কোম্পানি প্রায় আট হাজার উত্তরপত্রের প্রতিলিপি পর্ষদকে সরবরাহ করেছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে এভাবে বেছে বেছে দেওয়া সম্ভব নয় বলেই আদালত মনে করে। সাতশো বাহান্ন জন পরীক্ষার্থীর ফলাফল প্রথমে স্থগিত রাখা হয়েছিল এবং পরে পাস হিসেবে দেখানো হয়। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে তাও সম্ভব হতো না। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে আঠাশশো তিরিশ জন অর্থাৎ দু হাজার আটশো তিরিশ জন পরীক্ষার্থীকে বাড়তি এক নম্বর দেওয়াও সম্ভব হতো না বলে মনে করছে হাইকোর্ট।
আবারও এক আবারও আপনাদেরকে একবার জানিয়ে রাখি, এস বসুরায় অ্যান্ড কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন? আসল উত্তরপত্র কেন পর্ষদ ওই সংস্থার কাছ থেকে ফেরত চাইল না? এইসব প্রশ্ন তুলেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার উত্তরপত্র স্ক্যান করা হয়েছিল, নাহলে তো এত কিছু বেরিয়ে আসতো না যে একজনের উত্তরপত্র চাইলে সেখান থেকে বেছে বের করা, বুঝতে পারছেন কতটা জটিল কাজ। অতএব সমস্ত কিছু স্ক্যান আছে। এবার কি দু হাজার ষোলো সালের যেমন এসএসসির প্যানেল, পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল, ঠিক তেমন করে কি দু হাজার চোদ্দ সালের প্রাইমারি টেটের প্যানেল বাতিল করা হবে হাইকোর্টের তরফ থেকে? এ বিষয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে যারা এই মুহূর্তে স্কুলে কর্মরত রয়েছে, যারা প্রাইমারি স্কুলে কর্মরত রয়েছেন, তাদের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন জেগেছে। এবং কলকাতা হাইকোর্টের তো একগুচ্ছ প্রশ্ন রয়েছে, যেহেতু স্ক্যান করা হয়েছে এবং টেন্ডার ছাড়াই কেন এস বসুরাই অ্যান্ড কোম্পানি লিমিটেডকে তাদের এই যে ওএমআর এর যে কাজ, সেই কাজ কেন দেওয়া হয়েছে কোনো টেন্ডার ছাড়াই, কি ভিত্তিতে দেওয়া হয়েছে, এইসব প্রশ্ন কিন্তু উঠে এসেছে। এবং যদি না স্ক্যান করা থাকে তাহলে তাহলে একজনের উত্তরপত্র চাইলে সেখান থেকে একজনের উত্তরপত্র মানে আইডেন্টিফাই করে বের করা এতগুলো উত্তরপত্রের মধ্যে অসম্ভব তো বটেই। তো দর্শক, নজর থাকবে সেই দিকে দু হাজার ষোলো সালের মতো কি দু হাজার চোদ্দ সালের প্রাইমারি টেট বাতিল হবে? আতঙ্কে রয়েছেন চাকরি করছেন যারা, অর্থাৎ অর্থাৎ চাকরি প্রাপ্ত যারা এই মুহূর্তে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।